অল্প টাকা বিনিয়োগ করে ব্যবসার কাজে বা পার্সোনাল ইউজের জন্য কম বাজেটের গাড়ি প্রয়োজন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
Toyota Probox, যারা চাচ্ছেন যে অল্প টাকা বিনিয়োগ করে ব্যবসার কাজে বা পার্সোনাল ইউজের জন্য কম বাজেটের গাড়ি প্রয়োজন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, রয়েছে স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট। সামনের হেডলাইট কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আছে। ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের গাড়ি, মানে ছোট্ট একটা গাড়ি কিন্তু খুবই সাজানো গুছানো, একেবারে প্রপারলি কিন্তু রেডি অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থা আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন মাশাআল্লাহ একদম সাজানো গুছানো অবস্থায়, লেদার সিট কাভার সহকারে। 5 সিটের গাড়ি Toyota Probox DX completely ready কন্ডিশনে রয়েছে, মডেল ইয়ার মেনশন করা আছে, অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন। 6 লিটার সিএনজিতে কনভার্ট করা রয়েছে এবং ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের বডিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। চাকার গ্রিপ দেখেন যে চারটা চাকা ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন Toyota Probox DX এই গাড়িটি আমাদের কাছে। আর গাড়িটি মডেল ইয়ার 2003, 2007-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, 1500 সিসি ভেরিয়েন্টের টয়োটা Probox গাড়ি। দেখেন যে ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ, জাপানিজ অরিজিনাল স্টিকার কিন্তু আছে বাবু ভাই, এবং চেসিসের কালারও কিন্তু মাশাআল্লাহ একদম জেনুইন অবস্থায় পাবেন। গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। মডেল ইয়ার 2003, 2007-এর রেজিস্ট্রেশন Toyota Probox, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে অবশ্যই গাড়ি দেখার পরে দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।